ব্রাহ্মণবাড়িয়া একটি মসজিদ ভেঙে দিয়েছে কিছু ভিন্ন আকিদার মানুষ এই মসজিদ ভাঙাকে কিভাবে দেখছেন আপনি মসজিদ ভাঙা এটা আল্লাহর জমিনের সবচেয়ে গর্হিত সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্য থেকে একটা কোন যুক্তিতে কোন অজুহাতে কোন কারণ দেখিয়ে মসজিদ ভাঙার কোন সুযোগ কোন অধিকার কারো নাই আমরা যখন ভারতে মুসলমানদের মসজিদ ভাঙ্গা নিয়ে প্রতিবাদ করছি তখন যদি আমাদের দেশে মসজিদ কিংবা ভাঙা ধর্মাবলম্বীদের উপাসনালয় এগুলো কোনটাই ভাঙা সেগুলোতে আঘাত করা এটার শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়নি বরং নিষেধ করেছে আপনারা অনেকে জানেন নবী করিম সাল্লাহ সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয় পর্যন্ত তিনি আঘাত করতেন না বরং ইসলামে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে তাও দাওয়াত দিব তাই তাদের উপাসনালয় গুলোকে আঘাত করে ভেঙে ফেলতে ইসলাম আমাদেরকে নির্দেশ করে না মসজিদ কিভাবে আমরা নির্দেশ ভাঙতে পারি কেউ যদি কোনো ভুল করে কোনো বাড়াবাড়ি করে তার প্রতিকারের আপনি বহু পথ অবলম্বন করতে পারেন তাই আল্লাহর ঘরে আঘাত করতে পারেন না আল্লাহর ঘর তো আল্লাহর ঘর কেউ যদি কোনো মসজিদ আল্লাহর ঘরের জন্য জমি ওয়াকফ করে থাকে দান করে দিয়ে থাকে তখন সেটা আল্লাহর ঘর হয়ে যায় এটা মালিক আল্লাহ ও যাতে আঘাত করা এটা শরিয়াতে সবসময় নিন্দনীয় এই জন্য কোনো যুক্তিতেই মসজিদে আঘাত করা যায় নয় আমরা নবী সাল্লাহ সাল্লামের সিরাতের কথা জানি কেউ যদি কোনো উপাসনালয়ে কোন গির্জা প্রেঘ আশ্রয় নেয় তাকে এবাদতরত অবস্থায় থাকে তাকে হত্যা করতে নিষেধ করেছে তাহলে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে যদি আমাদের এই অবস্থান থাকে তাহলে আমার মুসলমান ভাই তার সাথে ভিন্ন চিন্তা ভিন্ন আহ ভিন্ন বিশ্বাস এর কারণে মত পার্থক্য থাকতে পারে এমন কি কেউ কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করতে পারে সীমা লঙ্ঘন করতে পারে কোনো ভুল করতে পারে সেটার হাজারটা সমাধানের কথা আমরা বের করতে পারি তাই বলে মসজিদে আঘাত করা এটা কখনো সমাধান হতে পারে না বাংলাদেশ এই ক্ষেত্রে আমাদের আশেপাশে যে কোনো দেশের চাইতে ভালো একটা অবস্থানে আছে যে আমাদের দেশে পরম সহিষ্ণুতা এই লেভেলে আছে যে আমাদের পার্শ্ববর্তী ভারত কিংবা পাকিস্তানে পর্যন্ত ভিন্ন চিন্তার মানুষদের উপাসনায় আঘাত করা এমনকি মসজিদে এক মুসলমানদের একটা গ্রুপ আরেক গ্রুপের মসজিদে আঘাত করা এগুলো পাকিস্তানে প্রচুর পাওয়া যায় কিন্তু আমাদের দেশে আহামদুল্লাহ এগুলো নাই আমাদের এই ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করা উচিত কোন মানুষ এ ধরনের কাজ করলে তাদের ব্যাপারে প্রতসভার দল মত নির্বিশেষে সবাই সেখানে সচ্ছল হওয়া উচিত এবং এ ধরনের কর্মকাণ্ড এটা করতে বাধা দেওয়া উচিত এবং কেউ এই অন্যায় কাজ যেন করতে না পারে সবাই সতর্ক থাকা উচিত সমাজে পরস্পরের সহমর্মিতা এবং সহাবস্থান এটা যেন ভালো থাকে এটা যেন সবাইকে দায়িত্বশীল আচরণ করতে দায়িত্বশীল আচরণ না করলে তার পরিণতি ভালো হবে না আমরা সবাই ক্ষতিগ্রস্ত আল্লাহ আমাদেরকে হেদায়ত করুন যারা কর্মকাণ্ড করেছে তারা নিশ্চয়ই জঘন্য কাজ করেছে গুনাহের কাজ করেছে তাদের তব করা উচিত এবং কোন যুক্তিতেই তারা আল্লাহর ঘরে আঘাত করতে পারে না আল্লাহর ঘর কে বানাইছে সেটার বিষয় যে বানাইছে সেটা ঘর কার আল্লাহ বিধায় এখানে আঘাত করা একেবারেই জঘন্য কাজ